এবার রাজধানীতে বাস্তবেই দেখা গেল সেই দৃশ্য। একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে পুলিশ সার্জেন্ট সাদ্দাম হোসেনকে দেখা না গেলেও ৩১ জুলাই ঘটে যাওয়া এই বিষয়টি নিয়ে কথা বলেছেন ইত্তেফাকের সঙ্গে, দিয়েছেন সেই পুরো ঘটনার বিবরণ।
ঘটনা ছিল যে আমি যখন ওখানে দাঁড়ায় থাকি, হঠাৎ করে একটা বাইক আমি সিগন্যাল দেওয়ার পরে ট্রাফিক সিগন্যাল দেয়, প্লাস আমিও ওই সময় আমি একটা মুভমেন্টের উপরে ছিলাম এবং অ্যাকশন মোডে ছিলাম। তো হঠাৎ করে একজন সিগন্যাল ভায়োলেশন করে, পরে আমি দেখলাম যে রাস্তা ফাঁকা, সামনে কোনো স্টেশন নাই। পরে আমি ওয়্যারলেসে বলার আগে আমি দেখলাম যে ওর পিছে যাই আমি, তারপরে ওকে ধাওয়া করতে করতে পরবর্তীতে গুলশান 2 নম্বর 1 নম্বর ঘুরে ঘুরে পরে বনানী গিয়ে আমি ওকে চেস করে ধরি। আসলে আমরা যখন ডিউটি করি তখন হরহামেশা এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। বেসিক্যালি আমি নাম্বার অফ টাইমস, বিশেষ করে 50 or 100 Times আমি এই ধরনের চেস করছি যেগুলো রিয়েল চেস। তো ওইগুলো আমি কখনো সোশ্যাল মিডিয়ায় দিই নাই, কারণ এগুলো দিলে অনেকের মান সম্মান হানি ঘটে।
অনেক ক্ষেত্রে দেখা যায় পুলিশ বেশ পুরনো গাড়ি ব্যবহার করছে, যা দিয়ে অপরাধীদের ধরা সম্ভব না। তবে সাদ্দাম বলছেন, আগের অবস্থা থেকে অনেকটা বের হয়ে এসেছে এই বাহিনী। যুগের সঙ্গে তাল মিলিয়ে সরকারের পক্ষ থেকে নেওয়া হচ্ছে নিত্য নতুন পদক্ষেপ, যাতে পুলিশ বাহিনী আরও মডার্ন হয় এবং মানব কল্যাণে কাজ করতে পারে।
প্রেজেন্টলি আমাদের inspector general of Bangladesh police doctor Benazir Ahmed BPM PPM sir যে পদক্ষেপগুলো নিচ্ছে, বিশেষ করে স্মার্ট পুলিশিংয়ের ক্ষেত্রে স্মার্ট গিয়ার যেগুলো দিছে, সেটা আমি মনে করি it's a very good news for the Bangladesh police and internationally এই আপগ্রেড করার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের কমিশনার মহোদয়, আইজিপি মহোদয় এবং সর্বাত্মক সবাই চেষ্টা করে যাচ্ছে এবং স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে আমাদের প্রাইম মিনিস্টার চেষ্টা করছে যে পুলিশ যেন আরও মডার্ন হয়, আরও বেশি কোঅপারেটিভ হয় এবং মানব কল্যাণে আরও বেশি কাজ করতে পারে। যেটা মনে করি যে দেশের বাইরে দুবাই পুলিশ বা ইউএস পুলিশ বা ফ্রেঞ্চ পুলিশে যেগুলো আছে, বিশেষ করে বিএমডাব্লিউ বাইক, নিনজা, এই টাইপের বাইকগুলো যদি দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে অনেক সময় পুলিশ বাইরে থেকে অনেক গেস্টার পোস্টার অনেক ভালো লাগে এবং অনেক সময় ক্রিমিনাল যখন ক্রাইম করে পালায় যায় তখন কিন্তু এগুলোকে চেস করে ধরা যায়।
সার্জেন্ট সাদ্দাম কাজ করতে চান স্মার্ট ও মানবিক পুলিশিং নিয়ে।
আমি কাজ করতে চাই বেসিক্যালি স্মার্ট পুলিশিং নিয়ে এবং মানবিক পুলিশ নিয়ে। আসলে পুলিশ যদি স্মার্ট না হয়, পুলিশ যদি কথাবার্তায় তার রুচি ভালো না থাকে, তাহলে কিন্তু মানুষ আমাদেরকে খুব বেশি কাউন্ট করবে না।
বাইকারদের ট্রাফিক সিগন্যাল অমান্য না করার পরামর্শ দেন এই সার্জেন্ট। এছাড়া সড়কে কোনো ধরনের সমস্যায় পড়লে ট্রাফিক পুলিশদের সাহায্য নেওয়ার কথা বলেন তিনি।
আপনারা অবশ্যই ট্রাফিক সিগন্যাল ভায়োলেশন করবেন না, অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন এবং সেই ক্ষেত্রে আমি মনে করি জীবনের ঝুঁকি না নিয়ে আপনাদেরকে কেন চেস করতে হবে? আমরা চাই না যে আপনাদেরকে বাইক চেস করা লাগবে। আপনারা দাঁড়াবেন, আপনাদের কোনো সমস্যা থাকলে, আপনাদের কোনো সহযোগিতা লাগলে অবশ্যই পুলিশ অফিসার করবে। সো সেই ক্ষেত্রে আপনারা তাদেরকে কোঅপারেট করেন, দেখবেন যে আপনাকেও তারা হেল্প করবে।